নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো পেঁয়াজকলি এবং করলা দিয়ে একটি রেসিপি। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু সুস্বাদু। আর রেসিপিটি গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে দারুণ লাগে। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি করতে কি কি লাগবে। এখানে চারটে করলাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, মাঝে ফালা দিয়ে তারপরে পাতলা পাতলা কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে হাফ চা চামচ নুন মাখিয়ে করলাগুলোকে রেখে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আধা ঘন্টা রেখে দিয়েছিলাম করলাগুলোকে। করলাগুলো কিছুটা মজে গেছে। করলাগুলোকে চটকে নিয়ে ভালো করে জলটাকে চিপে নিয়েছি। নুন মেখে রাখাতে করলা থেকে এতটা জল বেরিয়েছে। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড কালো জিরেকে আমি একটু ভেজে নেব। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভাজার পরে দুটো চেরা কাঁচা লঙ্কাও একই সাথে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে জল চিপে রাখা করলাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে করলাগুলোকে প্রথমে আমি 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। করলাতে নুন মেখে রেখে দিয়েছিলাম, তার জন্য এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আর একই সাথে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে করলাগুলোকে আমি একটুখানি ভেজে নেব, যাতে করলাগুলো কিছুটা সেদ্ধ হয়ে যায়। এই রেসিপিটি খেতে যেমন ভালো তেমনই কিন্তু স্বাস্থ্যকর। সুগার পেশেন্টদের জন্য এই রেসিপিটি খুবই কার্যকরী। এবার আমি একদম ফ্লেমটাকে লো করে দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। 2 থেকে 3 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম। করলাটা অনেকটাই মজে এসেছে। এই সময় করলা কিন্তু 50% মতো সেদ্ধ হয়েছে। করলা যখন এইরকম 50% মতো সেদ্ধ হবে বা একটু নরম হবে, তখনই এর মধ্যে পেঁয়াজকলিগুলো দিয়ে দিতে হবে। আমি সমস্ত পেঁয়াজকলিগুলো দিয়ে দিলাম। আরেকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আপনারা বেশি ঝাল খেলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নেবেন। হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব।
সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। মিডিয়াম ফ্লেমে 3 মিনিট মতো আমি রান্না করে নিলাম। ঢাকা খুলে আবারও আমি একটুখানি নেড়ে দেব। নেড়ে আবারও আমি এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। রান্নাটা এইভাবেই ঢাকা চাপা দিয়ে করলে এর স্বাদটা কিন্তু ভালো হবে। তবে খেয়াল রাখতে হবে এটা যেন খুব বেশি মজে না যায় বা খুব বেশি গলে না যায়। পেঁয়াজকলি কিন্তু একটুখানি কচকচে ভাব থাকলে খেতে খুব ভালো লাগে। আর দেখুন এখানে কিন্তু অনেকটাই মজে এসেছে। আমি আবারও একটু 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখবো। মিলিয়ে 8 থেকে 10 মিনিট মতো লেগেছে। আমার রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। পেঁয়াজকলি কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদমই গলে যায়নি। দেখুন ঠিক এইভাবেই রান্নাটা করতে হবে। পেঁয়াজকলিগুলো গোটা গোটা আছে আর পেঁয়াজকলির রঙও কিন্তু সবুজ রয়েছে। এইভাবে রান্নাটা করলে এর স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর কিন্তু বেশি এটাকে রান্না করব না, তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আমি এখন আপনাদের সার্ভ করে দেখাবো। খুব হেলদি এবং সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রেসিপিটি কিন্তু winter special recipe, কেননা পেঁয়াজকলি কিন্তু এই সময় খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারা বাড়িতে একদিন এইভাবে খেয়ে দেখবেন। নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।